হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সবুজ খান, একজন টেলিভিশন আর্টিস্ট। আমি আজকে সাফা গোল্ড সম্পর্কে আপনাদেরকে বলতে চাচ্ছি, একটু দেখাই। আমি একটা অর্ডার করেছিলাম, এটা খেলে প্রচণ্ড পরিমাণে মানে ক্ষুধা লাগে, অনেক ভালো লাগবে এবং আপনার শরীর স্বাস্থ্য এবং চেহারার যে অ্যাপিয়ারেন্সটা এটা অনেক সুন্দর হয়ে যাবে। আমি নিজে কিনেছি, যার কারণে অনেক উপকৃত পেয়েছি। আমি ভাবলাম যে আমি যদি উপকৃত হই তাহলে আপনারাও উপকৃত হবেন আমার জন্য, যার কারণে আপনাদের এটা দেখা উচিত, খাওয়া উচিত। তারা আমাকে অর্ডার করার পর একটা বাক্স দিয়েছে, দেখা যাক কি এটার মধ্যে। এটার মধ্যে হচ্ছে, বাহ, এটা কিন্তু খেতে আচারের মতো। এটা হচ্ছে Healthy Bisbarex, এটা হচ্ছে আচার, প্রাকৃতিক চ্যবনপ্রাশ। এটা খেতে একদম আচারের মতো, অনেক টেস্টি, অনেক মিষ্টি লাগে, অনেক সুন্দর। আরেকটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে সাফা সাফা গোল্ডের কিছু ত্রিশ পিস ট্যাবলেট। এটা হচ্ছে ধরেন ত্রিশ দিনে ত্রিশটা খেতে হবে। ওয়াও, আরেকটা কার্ড দিয়েছে, সেটা হচ্ছে বাহ, রিটার্ন কার্ড। আপনি যদি ধরেন যে আপনার এই ওষুধ কাজ করছে না ধরেন, তখন এখানে শর্ত দেওয়া আছে আপনি রিটার্ন দিতে পারবেন এবং আপনার সমস্ত টাকা তারা ব্যাক দিয়ে দিবে। এর কার্ডে শর্ত আছে, যেমন প্যাকেজটি নেওয়ার পর সাত থেকে দশ দিনের মধ্যে আমাদেরকে অবহিত করতে হবে, কি কারণে ফেরত দিতে চাচ্ছেন সেটা উল্লেখ করে যে কোনো কোরিয়ার মাধ্যমে ফেরত দিতে পারবেন। পণ্য হাতে পাওয়ার পর ডেলিভারি চার্জ কর্তৃক করে পরিশোধযোগ্য মূল্য ফেরত দেওয়া হবে। বা তারা নাম্বারও দিয়ে দিয়েছে, আপনারা এটা চাইলে যদি কাজ না করে তাহলে ই করতে পারেন, কিন্তু আশা করি কাজ করবে। কেননা আমি এই সাফা গোল্ড খেয়ে মাত্র দুই দিনে, আর আজকেও দিন হচ্ছে তিন দিনে, তাই আমার চেহারার ব্রাইটনেস, আমার চেহারার অ্যাপিয়ারেন্সটা অনেক সুন্দর লাগছে। আমার আগে একটু চোখের নিচে ডার্ক সার্কেল ছিল, তারপর হচ্ছে মুখটা ভাঙা ভাঙা ছিল, এবং এটা খাওয়ার পরে মানে আমার অনেক ক্ষুধা লেগেছে, একটু পর পর খেতে খেতে বসি, অনেক ভালো লাগে আর কি। এই কারণে যাই হোক, আমি এটা প্রমোট করছি না, তারা কিন্তু আমাকে প্রমোট করার জন্য দেয়নি। হুম, আমি নিজে এটা অর্ডার করেছি, এটার দাম মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ কোনো কিছুই লাগে না। আমার বাসার উপরে এসে তারা অর্ডার দিয়ে গিয়েছেন, আমি তারপর এটা চেক করে এখানে একটা এখানে একটা ই আছে, স্ক্যানার আছে, স্ক্যানার করেছি, করার পরে আমি এটা পেয়েছি যে এক নাম্বার, তারপর আমি টাকা দিয়েছি ডেলিভারি ম্যানের কাছে। অনেক উপকৃত হয়েছে আমি, আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ। আমি আমি শুধুমাত্র এইটা আমার কাছে ভালো লেগেছে এবং তাদের ব্যবহার, আচার আচরণ, তাদের মনুষ্যত্ববোধ খুবই ভালো, তাদের কোম্পানিটা অনেক ইসলামিক টাইপের, আল্লাহ ভক্ত, যার কারণে আমার অনেক ভালো লেগেছে তাদেরকে। ধন্যবাদ স্যার এত সুন্দর একটি প্রোডাক্ট আমাকে দেওয়ার জন্য। এবং আমার যেই শরীর স্বাস্থ্য ছিল তার থেকে একটু আর একটু ভালো হয়েছে। আমাকে মানে আগে ক্যামেরাতে একটু অন্যরকম লাগতো, কিন্তু এখন ক্যামেরাটা, এখন ক্যামেরা মিডিয়ার মানে টেলিভিশন ক্যামেরা ফেসে অনেক সুন্দর লাগে, যার কারণে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য এবং আপনাদের ওসিলায় এত কিছু একটা পেয়েছি, যার কারণে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।